গোপীনাথপুর ঘোড়ার মেলা দুই হাজার পঁচিশ জয়পুরহাটে জমে উঠেছে প্রায় পাঁচশো বছরের ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলা। দেশের বিভিন্ন স্থান থেকে আসতে শুরু করেছে ঘোড়া। জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার সদর থেকে ছয় কিলোমিটার দূরে গোপীনাথপুর ইউনিয়নে জমে উঠেছে ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলা। পাঁচশো বছরের পুরনো এই মেলায় প্রতি বছর দোল পূর্ণিমার দিন থেকে মেলাটি শুরু হয়। মেলার প্রধান আকর্ষণ হলো ঘোড়া। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়ার প্রতিযোগিতার ক্রয় বিক্রয় হয় এই মেলায়। ঘোড়ার দৌড় দেখার জন্য উৎসুক জনতা মেলায় ভিড় জমায়। ঘোড়ার মেলা থাকে মাত্র তিন দিন। আপনারা যদি ঘোড়ার মেলা দেখতে চান তাহলে অবশ্যই এই তিন দিনের মধ্যে আপনাদেরকে এই মেলায় আসতে হবে। মেলায় ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ঘোড়া এসেছে। ধন্যবাদ সবাইকে।